বাটা মাছের ভর্তা বানানো পরে এত প্রশংসা পাইব আমি কখনো কল্পনা করছি না। খুব সিম্পলভাবে ভর্তা বানিয়ে সবাইকে চমকে দিলাম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিবারের মতো আজ আমি আবারও আপনাদের সামনে আরেকটি মজাদার রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজ শেয়ার করব আমি কিভাবে খুব সহজে টাকি মাছ অথবা চেং মাছের ভর্তা বানালাম। তাহলে কথা না বাড়িয়ে মূল রেসিপিটা শুরু করা যাক। তা দাফে দাফে আমি আপনাদের সামনে দেখাবো। তো প্রথমেই দেখতে পারা আমি মাছগুলো ধুয়ে রাখছি। টাকি মাছ, সাথে আছে তেলাপিয়া মাছ একটা। তো দেখতে পারা লবণ আর হলুদ দিয়ে দিলাম। এখন ভালো করে মাখিয়ে ম্যারিনেট করে নেব। গরমের দিনে যে কোনো ভর্তা দিয়ে দুপুরবেলা খুব তৃপ্তি সহকারে ভাত খাওয়া যায়। আশা করি আমার মতো সবারও ভর্তা ভালো লাগে। তো দেখতে পারা আমি মাছগুলো তেলের মাঝে এখন বাজিয়ে নিমুগি। একটা একটা করে মাছগুলো দিয়া দিলাম। এখন মাছ ভাজার জন্য অপেক্ষা করলাম। অলরেডি দেখতে পারা এক সাইড মাছ ভাজা হয়ে গেছে। এখন আমি উল্টে দিব, উলট পালট করে দেব মাছ পুরোপুরি ভাজার জন্য। তো দেখতে পারা আমার মাছটা এক সাইড ভাজা হয়ে গেছে। এখন ব্যাক সাইডও ভাজার জন্য অপেক্ষা করলাম। আর পাশে আমি দিয়ে দিলাম রসুন, পেঁয়াজ কুচি। পেঁয়াজ খাঁচাও দিলে ভালো লাগে, তো ভাজাটাও আর একটু বেশি ভালো লাগে। তো পেঁয়াজ দিলাম, রসুন দিলাম। এখন এগুলোরেও বাজিয়ে নিব আমি। মিডিয়াম আছে মিডিয়াম আছে আমি সবগুলো উপকরণ বাজবো, কারণ বেশি আগুন দিয়ে বাজলে অনেক সময় খুব সহজে ফুরিয়ে যায়, পুরোপুরি ভাজা হয় না। তো দেখতে পারা আমি শুকনা মরিচ দিলাম। এখন শুকনা মরিচও ভেজে নেব তেলের মাঝে। তো দেখতে পারা অলরেডি আমার মাছটা ভাজা হয়ে গেছে, আপনারা দেখে বুঝতে পারা। এখন পেঁয়াজ ভাজার অপেক্ষা করলাম। আর মাছগুলো আমি এক পাশে রাখি লিছি, আর মরিচগুলো ভাজার জন্য অপেক্ষা করলাম। সব মাছের ভর্তা থেকে আমি মনে করি সবার কাছে টাকি মাছের ভর্তা একটু বেশি প্রিয়। অলরেডি দেখতে পারা আমার সব উপকরণ ভাজা হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিলাম। তো আমি তেলাপিয়া মাছ যে একটা আছে এটা সরাইয়া আমি টাকি মাছগুলো বাছি নিছি, কাটা সহ বাছিছি, কাটাগুলো ফেলে দিছি। আর শুকনো মরিচরে লবণ দিয়ে প্রথমে ভেঙে নিলাম। আর পাশে দেখতে পারা আমার ভাজা পেঁয়াজ, তারপরে দিলাম আমি ধনিয়া পাতা কাটিয়া। এখন আমি সবগুলো উপকরণ মিশিয়ে ভালো করে মাখিয়ে নেব।
আমার আর লবণ দেওয়া লাগতো না, কারণ আমি মরিচ যখন ভাঙি তখন সামান্য লবণ দিয়ে আর মাছ ভাজার সময় লবণ দিছি, তো এই লবণেই আমার ভর্তার পারফেক্ট হয়ে যাব, আর বেশি লবণ দেওয়া লাগতো না। অলরেডি দেখতে পারা আমার ভর্তা পারফেক্ট হয়ে গেছে। আপনারা চাইলে এর মাঝে সামান্য সরিষার তেলও দিতে পারেন একটা অন্যরকম ফ্লেভারের জন্য। তো আমি দিছি না, কারণ আমি ওইগুলা তো তেলেই বাজিছি। তো দেখতে পারা এখন আমার ভর্তাটা পারফেক্ট হয়ে গেছে। এখন আমরা গরম ভাতের সাথে পরিবেশন করবো গরম গরম। আশা করি আপনাদের কাছে আমার রেসিপিটি ভালো লাগছে। যদি কারো কাছে আমার ভিডিওটি ভালো লাগে প্লিজ লাইক করে সুন্দর একটি কমেন্ট করে যাবেন, আর নতুন কোনো বন্ধু হলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিলাম। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুক।